হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় সাংবাদিকদের মিলন মেলা ও বনভোজন, ঐক্যের আহ্বানে এক অনন্য দিন। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সাংবাদিকদের বন্ধন ও ঐক্যকে আরও দৃঢ় করতে অনুষ্ঠিত হয়েছে সাংবাদিক মিলন মেলা ও বনভোজন ২০২৫। শনিবার ৮ নভেম্বর দিনব্যাপী উপজেলার ঐতিহ্যবাহী গোপীনাথপুর লালকুঠির বাগানবাড়িতে এই মিলন মেলার আয়োজন করে কসবা উপজেলা প্রেস ক্লাব ও কসবা টিভি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কসবা উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, কসবা টিভির পরিচালক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক খ.ম. হারুনুর রশিদ ঢালি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সহ-সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খান সাদাত। প্রধান আলোচক ছিলেন ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশনের সভাপতি লিটন হোসাইন জিহাদ এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিআরডি চেয়ারম্যান জিয়াউল হুদা শিপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী হেলাল খান, কসবা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মুন্সী রুহুল আমিন টিটু, কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি সবুজ খান জয়, সাধারণ সম্পাদক আশরাফ উজ্জ্বল, আখাউড়া মোহনা টেলিভিশনের প্রতিনিধি মোশাররফ হোসেন কবির সহ জেলার বিভিন্ন মিডিয়ায় কর্মরত এক ঝাঁক সাংবাদিক। অনুষ্ঠানে অতিথি ও বক্তারা বলেন, সাংবাদিক সমাজের মধ্যে ঐক্যের কোনো বিকল্প নেই। একে অপরের প্রতি সম্মান ও সহযোগিতার মাধ্যমেই সত্য ও ইতিবাচক সাংবাদিকতা সম্ভব। তারা আশা প্রকাশ করেন, এ ধরনের উদ্যোগ ভবিষ্যতে সাংবাদিকদের সম্পর্ক আরও সুদৃঢ় করবে। অনুষ্ঠানে সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক এবং উদ্বোধকের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। পুরো অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সংগঠন সম্পাদক মোহাম্মদ জামশেদ মিয়া ও সহ সংগঠন সম্পাদক এস.এম. নাসির উদ্দিন খান। অনুষ্ঠানে সহযোগিতা করেন প্রেস ক্লাবের প্রচার সম্পাদক ও জয় টিভির প্রতিনিধি জুয়েল রানা। দিনব্যাপী এই মিলন মেলা ছিল এক প্রাণবন্ত সাংবাদিক সমাবেশ, যেখানে আনন্দ, সৌহার্দ্য ও ঐক্যের বার্তা ছড়িয়ে পড়ে কসবার সাংবাদিক সমাজে।
আমরা যে যেখানে থাকি না কেন, যে অবস্থা থাকি না কেন, যে সংগঠন থাকি না কেন, আমরা সবাই ঐক্য, সেই ঐক্য ডাক দিয়েছি আমরা কসবা উপজেলা প্রেস ক্লাব কসবা টিভির পক্ষ থেকে। আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমাদের যে কোনো একটা ভাই, যে কোনো একটা ভাই অসুস্থ হয়েছে এবং তার বাবা মারা গেছে, মা মারা গেছে, বোন মারা গেছে, অথবা কোনো বিপদ হয়েছে, তার পাশে আমরা সবাই ঝাঁপাইয়ে পড়বো। এইটা আমাদের ঐক্য, আমাদের এটা স্লোগান। যে যার প্ল্যাটফর্মে থাকেন তাদের দুঃখ নয়, আমরা একটা ঐক্য তুলতে হবে। আর সেই ঐক্যর আমি ডাক দিয়েছি, এই একমাত্র সবাইকে একটি মিলন মেলার একটা বনভোজন করে, আমরা কারোর পক্ষ না, কারোর বিপক্ষ না, আমরা একটি পক্ষে সত্য বনের পক্ষে কাজ করব। এই ওয়াদা রেখে আমরা কাজ করতে চাই এবং ঐক্য করতে চাই। আপনারা সবাই যারা আসতে পেরেছেন তাদেরকে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। যারা আসতে পারেন নাই, আমাদের সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।